কর্মচারীদের জন্য বিশেষ ভাতা ১৫০০ টাকা ও পেনশনারদের জন্য ৭৫০ টাকা নির্ধারণ করল সরকার। মহার্ঘ ভাতা নিয়ে বেশ বড় জল্পনা কল্পনা ছিল এবং একসময় সরকার থেকে এই নির্ধারণ ছিল যে মহার্ঘ ভাতা চালু হবে এবং পরবর্তীতে সেটি মহার্ঘ ভাতা নয়, বিশেষ প্রণোদনা হিসাবে প্রকাশ পায়। তারপরও কর্মচারীদের আন্দোলনের ফলে আবারও বিশেষ ভাতাটি পরিবর্তন করা হয়েছে। আজকের ভিডিওতে আমরা সে বিষয়ে ক্লিয়ার ধারণা নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিডি জব অ্যান্ড সলিউশনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা মহার্ঘ ভাতা তথা বিশেষ প্রণোদনা নিয়ে আলোচনা করব। সেই বিশেষ প্রণোদনার হার কিন্তু বাড়িয়ে দিয়েছে, সে বিষয়ে আপনাদেরকে ক্লিয়ার ধারণা নেব এবং এমপিভুক্ত সহ কয়েকটি সেক্টরে কিন্তু নতুন করে পরিপত্র জারি করবে এই বিশেষ প্রণোদনা অর্থাৎ মহার্ঘ ভাতার বিষয়ে। আজকের ভিডিওতে আমরা সেগুলো ক্লিয়ার জানবো। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। অর্থ উপদেষ্টা মহিউদ্দিন আহমেদ ও অর্থ সচিব খায়রুজ্জামান মজুমদার জানান, সরকারি কর্মচারীদের ন্যূনতম বিশেষ ভাতা ১,০০০ টাকা থেকে বাড়িয়ে ১,৫০০ টাকা এবং পেনশনভোগীদের জন্য ৫০০ টাকা থেকে বাড়িয়ে ৭৫০ টাকা নির্ধারণ করা হয়েছে। সরকার অর্থবছর ২৬-এর বাজেট সরকারি কর্মচারীদের জন্য ন্যূনতম বিশেষ ভাতা ১৫০০ টাকা এবং পেনশনভোগীদের জন্য ৭৫০ টাকা বৃদ্ধি করা হয়েছে। আগামী ২০২৫-২৬ অর্থ বছরের বাজেটে সরকারি কর্মচারী ও পেনশনভোগীদের জন্য ন্যূনতম বিশেষ ভাতা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। আজ উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে এক সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেওয়া হয়েছে। অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ ও অর্থ সচিব খায়রুজ্জামান মজুমদার যৌথভাবে সংবাদ সম্মেলনে জানান, সরকারি কর্মচারীদের ন্যূনতম বিশেষ ভাতা ১,০০০ টাকা থেকে বাড়িয়ে ১,৫০০ টাকা এবং পেনশনভোগীদের জন্য ৫০০ টাকা থেকে বাড়িয়ে ৭৫০ টাকা নির্ধারণ করা হয়েছে। এই ভাতা বৃদ্ধি সহ অন্যান্য কল্যাণমূলক উদ্যোগ বাস্তবায়নের জন্য দেশের সামাজিক সুরক্ষা খাতে অতিরিক্ত ১০,০০০ কোটি টাকা বরাদ্দ দিয়েছে উপদেষ্টা পরিষদ। এর ফলে ২০২৫-২৬ অর্থ বছরের জন্য এ খাতে মোট বরাদ্দ দাঁড়াবে ৯১,২৯৭ কোটি টাকা। সরকারি কর্মকর্তারা জানিয়েছেন, বাড়তি এই বরাদ্দ মূলত সরকারি কর্মকর্তাদের জন্য বাড়তি বিশেষ ভাতা ও অবসরপ্রাপ্তদের পেনশন সুবিধা বৃদ্ধিতে ব্যয় হবে। এছাড়াও এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, যাদের নিট পেনশন ১৭,৩৮৮ টাকা বা তার বেশি তাদের পেনশন ১০% বিশেষ ভাতা হিসাবে পাবেন, আর যাদের নিট পেনশন এ পরিমাণ কম তারা পাবেন ১৫% বিশেষ ভাতা। এর অর্থ হচ্ছে যারা পেনশন পাবেন ১৭,৩৮৮ টাকা করে এবং তার বেশি পেনশন পাবেন তাদের পেনশনের ১০% বিশেষ ভাতা হিসাবে পাবেন এবং যারা এই ১৭,৩৮৮ টাকার চেয়ে কম পাবেন পেনশন তাদের কিন্তু ওই পেনশনের ১৫% বিশেষ ভাতা হিসেবে দেওয়া হবে। বিজ্ঞপ্তিতে জানানো হয়, বিশেষ ভাতা বিষয়ে সশস্ত্র বাহিনী, চার বিভাগ এবং এমপিভুক্ত শিক্ষকদের জন্য আলাদা আদেশ জারি করবে সরকার। অর্থাৎ যেটা আপনাদেরকে প্রথমে বলছিলাম যে সশস্ত্র বাহিনী, চার বিভাগ এবং এমপিভুক্ত শিক্ষকের জন্য আলাদা আদেশ জারি করবে সরকার এই বিশেষ প্রণোদনা অর্থাৎ মহার্ঘ ভাতার বিষয়ে। এর আগে আজ উপদেষ্টা পরিষদের বৈঠকে চলতি বছরের অর্থাৎ ২৫-২৬ অর্থ বছরের জন্য ৭.৯০ লাখ কোটি টাকার জাতীয় বাজেট অনুমোদন করা হয়। চলতি মাসের শুরুর দিকে প্রস্তাবিত বাজেটে সামান্য কিছু পরিবর্তন আনা হয়েছে। উল্লেখযোগ্যভাবে ফ্ল্যাট ও ভবন বিনিয়োগের মাধ্যমে কালো টাকা সাদা করার সুযোগ বাতিল করা হয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত এই বৈঠকে বাজেট চূড়ান্ত করা হয়। এটি ১ জুলাই থেকে কার্যকর হবে বলেও জানান। তো ভিউয়ার্স, এই ছিল মহার্ঘ ভাতা অর্থাৎ বিশেষ প্রণোদনার সর্বশেষ আপডেট। তারা যে বিশেষ প্রণোদনা ১,০০০ এবং ৫০০ টাকা করেছিল সেটা কিন্তু আরও ৫০০ টাকা করে বৃদ্ধি করা হয়েছে। যারা ১,০০০ টাকা পেতেন তাদেরকে ১,৫০০ টাকা এবং যারা ৫০০ টাকা পেতেন তাদেরকে মোট ৭৫০ টাকা নির্ধারণ করা হয়েছে। যদিও এটি দ্বারা কর্মচারীদের তেমন কোনো উপকার হবে না, তবে সরকার চেষ্টা করেছে যাতে করে কিছুটা প্রবলেম সলভ করা যায়। তো যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার যতটুকু চেষ্টা করেছে এটাই অ্যাপ্রিসিয়েট করা দরকার। যখন নির্বাচিত সরকার আসবেন তখন আপনাদেরকে মহার্ঘ ভাতার দাবিটি তুললে তখন সেটি কার্যকর হলেও হতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।